এখানে আমি গাছের অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি একটি। এই পাতাগুলোকে আমি পানি দিয়ে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, এরপর পাশের অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। অ্যালোভেরা পাতার পাশের অংশে কাটা থাকে, এই কাটাগুলো ফেলে দিতে হবে। এরপরই এটা দিয়ে রেমেডি তৈরি করতে হবে। এখানে আমি অ্যালোভেরার পাতা ছাল সহকারে রেমেডি তৈরি করব। এখানে জেল না, এখানে অ্যালোভেরা পাতার ছাল সহকারে রেমেডিটি তৈরি করব। অ্যালোভেরার পাতা চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, চুল সিল্কি হয়, চুলের রুক্ষ ভাব দূর হয়ে চুল হবে সফট, কোমল, সিল্কি। চুলের আগা ফেটে যাওয়া সমস্যা দূর করে দেবে অ্যালোভেরা জেল। এখানে আমি অ্যালোভেরা পাতা কেটে এরপর ছোট ছোট পিস করে নিচ্ছি। এখানে আমি একটি অ্যালোভেরা পাতা নিয়েছি। এখানে অবশ্যই গাছের অ্যালোভেরা দিয়ে এই হেয়ার রেমেডিটি তৈরি করার চেষ্টা করবেন। কেনা অ্যালোভেরা জেল দিয়ে হবে না, এভাবে অ্যালোভেরা পাতা দিয়েই কিন্তু রেমেডি তৈরি করতে হবে। এরপর এখানে দুই নম্বর আমার লাগবে হলো আদা। আদা প্রথমে আমি পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এরপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আদা চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়, চুল দ্রুত গতিতে লম্বা হয়, অকালে চুল পাকা বন্ধ করে দেবে আদা। অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে এবং সঠিক উপায়ে চুলে ব্যবহার করতে হয়, এতে করে কিন্তু চুলে হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট আসবে এবং চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে চিরতরে। এখানে মাঝারি সাইজের একটি আদা নিয়ে নিয়েছি, এরপর পানি দিয়ে পরিষ্কার করার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই আদাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। যেভাবে আমি অ্যালোভেরা পাতা নিয়েছি ঠিক ওভাবে আদাও ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই দুইটি রেমেডির সঙ্গে ঘরোয়া কিছু উপকরণ অ্যাড করে আজকের এই অসাধারণ হেয়ার রেমেডিটি তৈরি করব, যেই হেয়ার রেমেডি নারী পুরুষ সকল বয়সের সবাই ব্যবহার করতে পারবে। ছোট বাচ্চাদের মাথায়ও এই রেমেডি ব্যবহার করা যাবে। ছোট বাচ্চাদের মাথায় এই রেমেডি ব্যবহারের ফলে যেসব বাচ্চাদের মাথায় চুল একেবারেই কম, চুল পাতলা, তাদের মাথায় এটি ব্যবহারে নতুন চুল গজাবে, চুল ঘন লম্বা সিল্কি হবে। অনেকের আছে একটা সময় গিয়ে, বয়সের একটা সময় গিয়ে চুল একেবারে লম্বা হওয়া বন্ধ হয়ে যায়। এই হেয়ার রেমেডিটি ব্যবহার করুন, দ্রুত গতিতে চুল লম্বা ঘন কালো হবে। দুটিকে কুচি করে নেওয়ার পর এরপর ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও এই কাজটি করতে পারেন।
এখানে অ্যালোভেরার পাতা নিয়েছি একটি এবং মাঝারি সাইজের আদা নিয়েছি একটি। এখানে সবগুলো উপকরণের পরিমাণ কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না, বরঞ্চ চুলের উপকার হবে। চুলের ধরন অনুযায়ী এখানে রেমেডির উপকরণ কম বেশি হতেই পারে। ব্লেন্ডার জারে ব্লেন্ড করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই রেমেডিটির সঙ্গে কিন্তু ঘরোয়া কিছু উপকরণ অ্যাড করে আজকের হেয়ার রেমেডিটি তৈরি করব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি বাটি, এরপর নিয়ে নিলাম একটি ছাঁকনি। ছাঁকনির সাহায্যে আমি এখানে ছেঁকে নেব। এভাবে যদি আমরা ছাঁকনি দিয়ে না ছেঁকে চুলে ব্যবহার করি, এতে করে চুল বেশি পরিমাণে অপরিষ্কার হয়ে যাবে। চুল ক্লিন করার সময় অনেকটা সময় লাগবে এবং অনেকটা কষ্টদায়ক হবে। তো এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে এরপর অ্যালোভেরা পাতা এবং আদার রস দিয়ে যদি চুলে ব্যবহার করি, এতে করে খুব কম সময়ের মধ্যে চুল ক্লিন করা যাবে খুব সহজে। তো এখানে আমি ছাঁকনির সাহায্যে অ্যালোভেরা এবং আদার রস ছেঁকে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছাঁকার পর এখানে আমি কিছু ঘরোয়া উপকরণ অ্যাড করব। এখানে হাফ কাপ পরিমাণ অ্যালোভেরা এবং আদার রস আছে। এর সঙ্গে অ্যাড করে দেব লেবুর রস। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, যেটি আমাদের চুলের জন্য বেশ উপকারী। চুল পড়া বন্ধ করবে, চুলে খুশকির সমস্যা থাকলে সেটি দূর করে দেবে। মাথায় যখন প্রচুর পরিমাণ খুশকি হয় তখন কিন্তু চুলের গোড়া একেবারেই পুষ্টিহীনতায় ভোগে এবং প্রচুর পরিমাণ চুল পড়ে। এখানে লেবুর রস অ্যাড করে দিলাম এক থেকে দু চা চামচ পরিমাণ। এরপর এখানে অ্যাড করে দেব আমি নারিকেল তেল। এখানে আমি প্যারাশুট নারিকেল তেল অ্যাড করছি, আপনারা যে কোনো নারিকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারেন। চুলে যে তেল আপনারা ব্যবহার করেন নারিকেল তেল, সেই তেল এখানে এক চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। আমি যেহেতু প্যারাশুট নারিকেল তেল ব্যবহার করি, এজন্য আমি প্যারাশুট নারিকেল তেল অল্প পরিমাণ এখানে অ্যাড করে দিলাম। নারকেল তেল চুলে ব্যবহারে চুল কখনো রুক্ষ হয় না, চুল সুন্দর সিল্কি সফট থাকে। এখানে আমি নারিকেল তেল এক চা চামচ পরিমাণ অ্যাড করে ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে? এটি আপনাদেরকে গোসলের আধা ঘন্টা এক ঘন্টা আগে চুলে ব্যবহার করতে হবে। ঝটপট এই রেমেডিটি তৈরি করে গোসলের আধা ঘন্টা এক ঘন্টা আগে তুলার সাহায্যে অথবা স্প্রের সাহায্যে এটি চুলে ব্যবহার করবেন। আধা ঘন্টা এক ঘন্টা পর গোসলের সময় আপনারা শ্যাম্পু দিয়ে চুল ক্লিন করে নেবেন। নারী পুরুষ উভয়ে, ছোট বড় সকলে ব্যবহার করতে পারবেন।